নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে আপনাদেরকে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আপনার যদি মনে হয় যে ঘরের মধ্যে কোনো তান্ত্রিক টোটকা আছে, কেউ কিছু করে রাখছে, কেউ কিছু ক্ষতি করার চেষ্টা করছে, আপনার যদি এরকম মনে হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? এই ব্যাপারে তো আগে আমি অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এই ভিডিও কথা শুনে কেউ কিন্তু প্রয়োগ করেছিল, কোনো এক মাতাজি প্রয়োগ করেছিল, উনি কি উপকার পেয়েছে সেটার ব্যাপারে আগে আমি আপনাদেরকে জানাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই প্রয়োগ করে উপকার পাওয়া যায় কি না। তো এরকম বিভিন্ন মানুষ উপকারের কথা বলে থাকে, কিন্তু সব সময় আমার সুযোগ হয় না যে আমি কিছু ভিডিওর মাধ্যমে আনতে আপনাদের ফুটেজ কিছু নিয়ে আসবো, সেরকম কিছু সম্ভবও হয় না। অনেক সময় অনেকের কিছু কথা গোপন রাখতে হয়। তো এই যে মাতাজি বলছিল, ওনার কথা কিন্তু আমি আপনাদেরকে শোনাতে পারবো, কিন্তু ছবিটা দেখাতে পারবো না, কারণ ওনার
আপনি বাগেশ্বর ধামের সঙ্গে মানে কতদিন ধরে জুড়ে আছেন এবং কিভাবে জানলেন আপনি?
আপনি যখন প্রথম ভিডিও ছাড়ছিলেন তখন কিন্তু আপনার অনেক ভিউজ আসছিল, তখন তখন থেকেই আমরা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হনুমানজির ব্যাপারে আপনার হনুমানজির সঙ্গে কি আগের থেকে জুড়ে আছেন না বাগেশ্বর ধামের ব্যাপারে জানার পর থেকেই হনুমানজির সঙ্গে জুড়েছেন?
না, এই আপনার ভিডিও দেখার পর।
আচ্ছা আচ্ছা, তারপর থেকে আপনি হনুমানজির সঙ্গে জুড়েছেন।
হ্যাঁ।
আচ্ছা মাতাজি, হনুমান হনুমানজির ব্যাপারে যেটা বাগেশ্বর ধামের নিয়ম আছে যে বাড়িতে আরজি বাঁধতে হয়, আপনি কি আরজি বেঁধেছেন?
আর আমরা না, ওই যে আপনি বলছিলেন না যে ওই গোমূত্র আর ওই যে গঙ্গার জল বাড়িতে ছিটাইতে
হ্যাঁ হ্যাঁ।
ছিটাইতে বলছিলেন না, ওইটা আমি 15 দিন বাড়িতে ছিটাইছিলাম। ছিটার পরে ওই যে আমি তো আপনাকে বলছিলাম যে আমাদের বাড়িতে ওই যে তন্ত্র দিয়ে ক্ষতি করে,
আচ্ছা আচ্ছা।
তখন আপনি বলছিলেন যে গোমূত্র আর গঙ্গার জল ছিটাইতে। তারপর আমি এই 15 দিন গঙ্গার জল গোমূত্র ছিটেছিলাম।
গঙ্গাজি। আচ্ছা
ছিটার পরে আমরা আগে ঠাকুরবাড়ি যাইতাম যে মা কালীর ভরটে, তখন ওইখান থেকে বলছিল কি আপনার বাড়িতে 3 জায়গায় পোতানো আছে।
আচ্ছা।
তখন ওই দুইটা উঠতো, বলছিল যে তিনটা পোতানো আছে, দুইটা উঠতো। ওই যে লম্বা যে গুজুরিগুলো হয় না, লম্বা লম্বা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওগুলা গুজুরি দুই দুই হাত দিয়ে যতগুলা যতগুলা উঠে অতগুলা, আর এক জায়গায় একটা শামুক আর এক মুঠি ছাই কোথায় দিছে।
আচ্ছা।
তারপর ঠাকুরবাড়িতে তো বলছে যে তিন জায়গায় পুঁতে রাখছে। তারপর ওই দুইটা উঠছে, তারপর একটা কিন্তু উঠে নাই। এই যে আপনি যে বলছিলেন যে ইয়া গোমূত্র গঙ্গার জল ছিটাইতে, এইটা ছিটার পর ওইটা আবার আপনার থেকে উঠে গেছে। মানে ওইটা কি ওই যে মানুষ যে মরে না, ওই যে মানে যে হবিষের যে ভাত রান্না করে মাটিয়া হাঁড়িতে, ওগুলা হাঁড়ি মানে দুই দুই ফালতা করেছিল, করে এই এক ফালতা কাজল শুদ্ধ আমার ওই ঠাকুরবাড়িতে আনি পোতায় রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম,
আর মানে আবার কি মাটির যে ছোট ছোট এরকম ছোট ছোট বানিয়েছে, তারপর ওগুলা পোতায় দিয়ে গেছে।
হ্যাঁ।
তারপর প্রথম দিন উঠছিল, উঠার পর ওই ওই সাথে ওই হাঁড়ির সাথে আবার ওই প্রথম দিন উঠাইছিলাম, ওগুলো সব সম্পূর্ণ উঠে নেই। তারপর কালকে কালকে আবার সম্পূর্ণটাই উঠে আমাদের বাড়িতে পুঁতে যাচ্ছে না, ওগুলা ওই গঙ্গার জল ছিটাই দিয়ে ওগুলা ওই ইয়াটা আপনি ভাসিয়ে উঠে, আপনি আপনার থেকে ভাসিয়ে উঠে উঠছে। তারপর প্রথম দিন তো ওগুলো সম্পূর্ণ উঠে নেই। তারপর আমাদের শরীর কিন্তু কেমন যেন ব্যথা হয়ে গেছিলো, তারপর কেমন লাগছিল। তারপর ওই কালকে আবার সব সম্পূর্ণটাই ওটাই ফেলছি, মানে আবার ওইখানে একটা ছাই টাই আর অনেক কিছু ছিল, ওগুলা কালকে ওটাইছে, আজকে আবার শরীরটা একটু ভাল ভাল লাগতেছে সবাইকে।
এই যে গঙ্গা জল গোমূত্র যে ছড়ানোর নিয়ম, এটা যদি আপনারা প্রত্যেক দিন করেন তাহলে কিন্তু খুবই ভালো।
হ্যাঁ।
কোনোদিন আপনাদের কেউ ক্ষতি করতে পারবে না। তন্ত্র দিয়ে কোনো যদি ক্ষতি করে থাকে সেটা 40 দিনের মধ্যে সম্পূর্ণভাবে কাটানো হয়ে যায়। এই জন্য 40 দিন একটানা ছড়াতে হয়।
হুম।
এবং এটার বিশেষ নিয়ম আছে যে মায়েদের তো একটা শারীরিক সমস্যা থাকে প্রত্যেক মাসে, সেই সময় কি করতে হয়, বন্ধ রাখতে হয়। সেই সময় অন্য কাউকে দিয়ে ছড়াতে হবে, মানে কোনো ছেলে বা অন্য কেউ আছে, ওনারা স্নান করার পরে ওনাদেরকে ছড়াতে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ আমার, হ্যাঁ আমার সমস্যা হয়েছিল। তারপর ওই আমার আমার বাড়ির যে গার্জিয়ান আছে সে সেটাই ছিল।
আচ্ছা। তো
তো আপনারা শুনলেন আশা করি। তো এই ভিডিওর ফুটেজটা শুনে আপনারা বুঝতে পারলেন যে উনি উপকার পেয়েছে। তো আমি নিয়মটা আপনাদেরকে বলে দিই। নিয়ম খুব সামান্য, মাছ মাংস পেঁয়াজ রসুন এটা ধামের নিয়ম আছে, বন্ধ করতে হবে। তো আপনারা যারা সম্পূর্ণভাবে নিজের থেকেও শক্তি, কিছু ঊর্জা শক্তি নিতে চান এবং নিজের থেকে যদি ঊর্জার শক্তি নিতে চান তাহলে পূজা পাঠের নিয়ম বা বাড়িতে থেকে কিভাবে বাগেশ্বর ধামের কৃপা পাওয়া যায়, এই যে ভিডিওগুলো দেওয়া আছে এই ভিডিওগুলো আপনারা পুনরায় দেখবেন। পুরনো ভিডিওতে অনেক বিশেষ কিছু জানকারি দিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখতে হবে, তাহলে সমস্যা থেকে সমাধান ধীরে ধীরে হবে আপনাদের মধ্যে। হ্যাঁ, কোনো জিনিস একবারে হয় না, আপনারা সেটা প্রয়োগ করবেন যেভাবে গুরুজি বলে থাকে। আমি সেই কথাটাই আপনাদেরকে বলি, অনেকে হিন্দি বুঝতে পারে না, তাই আমি বাংলায় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিই। তো প্রয়োগ হলো গঙ্গাজল গোমূত্র একটা নূতন পাত্রে নিয়ে নেবেন, নূতন না হলেও হবে যদি সেটাই মানে আমিষ কখনো সেই বর্তনে ব্যবহার করা হয়নি, সেরকম বর্তন একটা নিয়ে নেবেন। চান করার পরে ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে বলতে গঙ্গা জল এক ছিপি, গোমূত্র এক ছিপি, আর বাকি পরিমাণের জলটা যত বড় আপনার বাড়ি সেই হিসাবে জল নিয়ে নেবেন, 1 লিটার 2 লিটার মতো নিয়ে করে সেটা মিক্সিং করে নেবেন। এক ছিপি গঙ্গার জল, এক ছিপি গোমূত্র মিক্সিং করে নিয়ে আপনি ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে বলতে গোটা বাড়ি ছড়িয়ে দিবেন। চান করার পরে এই কাজটা করবেন। যদি এটা মায়েরা করে তাহলে কিন্তু মায়েদের যে শারীরিক সমস্যা আসে প্রত্যেক মাসে একবার, তখন কিন্তু মায়েরা করতে পারবে না, সেই সময় অন্য কোনো ছেলে বা অন্য কাউকে দিয়ে করে এই কাজটা করাতে পারে। কিন্তু এটা একটানা 40 দিন নিয়ম আছে। কিন্তু যে মাতাজি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল উনি কেবলমাত্র 15 দিন ইউজ করেছিল, 15 দিন ব্যবহার করার পরে উনি কিন্তু ফল পেয়েছিল। এটা একটা বিশেষ জানকারি ছিল আপনাদেরকে জানানোর জন্য। তো এই ছোট্ট জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে ভিডিওর নিচে কমেন্ট করবেন জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো এরকম বিভিন্ন জানকারি আছে, বিভিন্ন জানকারি আমরা আপনাদেরকে দিয়েওছি। তো আপনারা প্রয়োগ করলে ফল পাবেন। কোনো কেউ যদি ফল না পান তাহলে আপনাকে বুঝতে হবে যে কোনো না কোনো একটা কমই রয়ে যাচ্ছে, বা সঠিকভাবে আমি কিছু করতে পারছি না, বা এরকমও হতে পারে যে আপনারা বাগেশ্বর ধামে যাবেন, কিন্তু এই যে মাতাজির কথা বললাম ইনি কিন্তু বাগেশ্বর ধামে এখনও পর্যন্ত যায়নি। তো বাগেশ্বর ধামে না গিয়েও অনেকে কৃপা পায়, বা বাগেশ্বর ধামে যাওয়ার পরেও অনেকে কৃপা পায়, সেটা সবার নিজে নিজে ব্যাপার, এই নিয়ে আমি কিছু বলতে পারবো না। তো যাই হোক, সীতারাম, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম।